তিস্তায় যখন সোজা পথে পানি আসছিল না, তখনই বাংলাদেশ বাধ্য হয়েছিল ঘুরপথে পানি আনতে। আরও সহজভাবে বললে, ভারতের দিক থেকে ভরসা না পেয়েই চীনের সহায়তা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে উদ্যোগ নিতে বাধ্য হয়েছিল বাংলাদেশ। কিন্তু ভারত বারবার বাধা দিয়েও এই প্রকল্প থেকে বিন্দু মাত্র সরাতে পারেনি বাংলাদেশকে। তাই নতুন কৌশল নিয়েছে ভারত। ভারত এতদিন তিস্তায় পানি দিতে চেয়েছে, এখন পানির বদলে প্রকল্পে অর্থায়ন করতে চাইছে কেন? তখন পানি দিতে পারলে এখন দিলে অসুবিধা কি? তিস্তায় ভারতের মতো চীনও অর্থায়ন করতে চাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কে করবে তিস্তা প্রকল্প, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত 2014 সাল থেকে ভারত সরকার একতরফা তিস্তার পানি প্রত্যাহার করছে। হঠাৎ বন্যা, খরা, ভাঙ্গন সহ নানানভাবে বাংলাদেশের ক্ষতি হয় অন্তত 1 লাখ কোটি টাকার সম্পদ। ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। অভিন্ন অববাহিকার দেশ হিসেবে অভিন্ন নদীটিতে বাংলাদেশের যে অভিন্ন অধিকার রয়েছে, বিদ্যমান প্রবাহের ন্যায্য হিস্যার মধ্য দিয়ে সেটি নিশ্চিত হতে পারত। কিন্তু প্রায় ৭৫ বছর ধরে ভারতের দিক থেকে তিস্তায় পানির বদলে কেবলই প্রতিশ্রুতি গড়িয়েছে। তিস্তায় সোজা পথে যখন পানি আসছিল না, তখনই বাংলাদেশ বাধ্য হয়েছিল ঘুরপথে যেতে, মানে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করা। তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। যখনই তিস্তা প্রকল্পের কাজ শুরু করার বিষয়ে তৈরি হয় চীন, তখনই টনক নড়ে ভারতের। তবে এবার পানি না দিলেও বাংলাদেশের তিস্তা নদীকে কেন্দ্র করে নেওয়া প্রকল্পে অর্থায়নে আগ্রহ দেখিয়েছে ভারত। ঢাকা সফরে থাকা ভারতের পররাষ্ট্র সচিব বিনয়মোহন কোয়াত্রা বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে বৈঠকে এই আগ্রহের কথা জানান। পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিস্তায় আমরা একটা বৃহৎ প্রকল্প নিয়েছি, ভারত সেখানে অর্থায়ন করতে চায়। আমরা বলেছি তিস্তায় যে প্রকল্পটি হবে সেটি আমাদের প্রয়োজন অনুযায়ী হবে, আমাদের প্রয়োজন যেন পূরণ হয়। তাই কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে চীনা অর্থায়নে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা গেলে ভারতীয় অর্থায়নে অসুবিধা কি? তবে পাল্টা প্রশ্ন তো তোলা যায়, ভারত এই প্রকল্পে অর্থায়ন করতে পারলে পানির ন্যায্য হিস্যা দিতে তাদের অসুবিধা কি? উজানের দেশ ভারত থেকে তিস্তায় প্রাপ্য পানি না আসায় বাংলাদেশ যে চীনা অর্থায়নে মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছিল, তার মধ্য দিয়ে এক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি হতো। এখন যদি ভারতীয় অর্থায়নে তিস্তা প্রকল্প বাস্তবায়ন হয়, তাহলে পানির মূল উৎস এবং বিকল্প কারিগরি ব্যবস্থা সংবলিত প্রকল্প উভয়টির নিয়ন্ত্রণেই কার্যত ভারতের হাতে থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের হাতে কি রইল তা কমেন্ট করে জানাতে পারেন।